একটা ভিডিও আমার চোখে পড়ল, সেটা হলো ঢাকার যে রমনা জোন রয়েছে, তো রমনা জোনের পুলিশের একজন ডিসি, নাম হলো মাসুদ আলম। রমনা জোনের এক ডিসি নাম হলো মাসুদ আলম। তো এই বেচারার যে ভিডিও ক্লিপসটা আমি দেখলাম, দেখার পর সত্যি সত্যি মনটা খারাপ হয়ে গেছে। উনি টিভি চ্যানেলের সামনে, প্লাস অসংখ্য সাংবাদিক ছিল, বুঝছেন, চারদিক তারে ঘিরে ধরছে। তো তখন উনি অনেক কথাই বলছিলেন, এই যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটতেছে না বাংলাদেশে, তারা তো গত তিন দিন ধরে আন্দোলন করতেছে। গত তিন দিন ধরে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছে। তো সেই আন্দোলনে পুলিশের সাথে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়, মারপিট হয়, খিলঘুষি হয়, যা হয় আর কি সচরাচর। তো সেটার উপর ভিত্তি করে পুলিশে প্রায় পনেরো থেকে বিশ জন মারাত্মকভাবে আহত হয় এবং ছাত্রছাত্রীদেরকে ইচ্ছা মতো পিটায়। এবং সেই পিটুনির ভিডিও, ছবি, অসংখ্য ভিডিও ফুটেজ এবং ছবি আপনারা অলরেডি ফেসবুক, ইউটিউবে দেখেছেন যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কীভাবে পিটেছে, আর পাশাপাশি ছাত্রছাত্রীরা কীভাবে পুলিশদেরকে পিটে পিটাচ্ছে সেই ভিডিও আপনারা দেখেছেন। তো এই পিটাপিটির ভিতরে বাটে পেরে গেছিল আমাদের মাসুদ ভাই, মাসুদ আলম, ডিসি রমনা জোনের। তো সে তার সে বলছিল, মানে মনের কষ্ট, দুঃখ, আক্ষেপ, যন্ত্রণা, বুঝছেন তো ছিল তো তার ভিতরে, তো ভাই মানুষ তো, হাজার হোক আমরা দিন শেষে তো মানুষ, সত্যি কথা তো মুখ দিয়ে বেরিয়ে যায়। তো এখন ওনারা যে ওনাদের উপরে যে ইয়ে ছাত্রছাত্রীরা অ্যাটাক করছে, হামলা করছে, ওনাদেরকে মাইর গুঁতা দিছে, পুলিশদেরকে মাইর গুঁতা দিছে, তো পুলিশও পাল্টা মাইর গুঁতা দিছে। তো এখন পুলিশ যখন পাল্টা মাইর গুঁতা দিছে, তখন সার্জিস আলম, এনসিপির একজন কুখ্যাত এবং প্রখ্যাত নেতা ছিলেন তো সার্জিস আলম, তাই এই দলটার বয়স মনে হয় ছয় মাসও হয়নি, এই দলটার জন্ম নিচ্ছে বাংলাদেশে ছয় মাসও হয়নি। তো সার্জিস আলম সে তার ফেসবুক পোর্টালে গিয়ে একটা হুঙ্কার দিচ্ছে যে পুলিশের এত বড় কলিজা, পুলিশের এত বড় কলিজা, ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলে ছাত্রছাত্রীকে এভাবে মাইরা ল্যাংড়া লুলা বানায় ফেলাইতেছে, বুঝছেন এই কাহিনী। তো পুলিশের এত বড় আসপর্দা। এখন আপনারা জানেন যে বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, যে তত্ত্বাবধায়ক সরকারকে বসাইছে কারা? এই এনসিপির যে নেতা ফেতা যাদেরকে আপনারা দেখতেছেন, এরাই কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুজ করেছিল কিন্তু তারাই তারাই এনে বসাইছে। আর বাকি যে উপদেষ্টা রয়েছে তারাই মিলে ঝিলা উপদেষ্টার সাথে গিয়া বসাইছে। আর বাংলাদেশের কাম তো সারা। তো এইগুলো নিয়ে অসংখ্য ভিডিও করছি যে কী কারণে ব্যর্থ এই উপদেষ্টা পরিষদ। তো সেই কাহিনীতে আমি যাচ্ছি না। তো এখন পুলিশকে বলতেছে যে আপনাদের এত বড় কলিজা যে আপনার ছাত্রছাত্রীদেরকে এভাবে পিটাইছেন। আর ওদিকে পুলিশের বক্তব্য হলো যে ভাই আমরা তো পুলিশ, এই যে আমাদের যে গায়ে জামাটা আছে, আমি তো ভাই পুলিশ, এই এই জামাটার তো একটা ভ্যালু আছে এবং আমি একটা দায়িত্ব নিয়ে কাজ করি, মানে আমাদেরকে দায়িত্বটা দেয় হয়েছে মানুষের যান মাল আইন শৃঙ্খলা রক্ষা করা পৃথিবীর যে কোনো দেশেরই। পুলিশের কাজ হলো সাধারণ মানুষের, সাধারণ জনগণের, সরকারি বেসরকারি সে যেই হোক, যান মালের নিরাপত্তা দেওয়া, শান্তি শৃঙ্খলা বজায় রাখা, অন্যায়কে প্রতিরোধ করা, অপরাধীকে গ্রেপ্তার করা, সে যেই হোক, এটাই হলো পুলিশের কাজ। এখন মাসুদ আলম ভাই যখন বলল মিডিয়ার সামনে যে দেখেন ভাই, এই যে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, বুয়েটের ছাত্রছাত্রীরা, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তাদের তো যাওয়ার কথা ছিল ইসে সচিবালয়, কিন্তু সচিবালয় না গিয়ে তারা ইউটার্ন নিয়ে গেল কোথায়? যমুনা ভবনের দিকে। এবং যমুনাতে কে থাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস থাকে। এবং যমুনা এবং তার আশেপাশে এলাকায় তখন একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল। এখন এই একশো চুয়াল্লিশ ধারা ভেঙে যখন স্টুডেন্টসরা সেই যমুনার দিকে ঢুকতেছে, তখন আমরা পুলিশ হিসেবে আমাদের কি করণীয় বলেন, আপনি বলে দেন কি করণীয়। তার প্রতিটা কথা আমাকে টাচ করছে, বুঝছেন, তার প্রতিটা কথা আমাকে টাচ করছে, একেবারে সত্যি নির্মম কথা বলতে। আমরা পুলিশদেরকে বকি না, আমিও বকি, বুঝছেন, সমালোচনা করি, কে সমালোচনা করে না, কিন্তু ভাই বাংলাদেশের পুলিশ এত খারাপ না, বুঝছেন, বাংলাদেশের পুলিশ এত খারাপ না। এখন নানান জাতাকলের ভিতরে পড়া, নানান কাহিনীর ভিতরে পড়া, বুঝছেন, এই পুলিশ বাহিনীটাকে এমনভাবে বানানো হয়েছে, বুঝছেন। কিন্তু আসলে বাংলাদেশের পুলিশ বাহিনীতে যারা কাজ করে বেশিরভাগ লোকই কিন্তু, বুঝছেন, আত্মসম্মানের সাথে কাজ করতে চায় এবং তারা তাদের দায়িত্বটা বুঝে, ভালো মন্দও বুঝে, কিন্তু তারা সেটা করতে পারে না কিছু কিছু খাটাসের কারণে, তাদের উচ্চ পদস্থ কিছু খাটাসের কারণে, কিছু পলিটিশিয়ানদের কারণে, আরও আবিজাবি নানান বিধির ব্যাপার স্যাপার আছে এখানে, এইসব কারণে তারা তাদের দায়িত্বটা নীতিগতভাবে সুন্দরভাবে পালন করতে পারে না। কারণ সে যদি তার এই ল এনফোর্সমেন্ট বলতে যা বোঝে, লটাকে যদি সে ইমপ্লিমেন্ট করতে চায়, প্রয়োগ করতে চায়, তাহলে তো তাকে মানে কে দল করে কে দল করে না, কে ভালো কে মন্দ, কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে মুসলমান, এইটা তো কোনো ভাই আইনের দৃষ্টিতে নাই। যে অপরাধ করবে সেই তাকে গ্রেফতার করবে এবং কঠিন সাজা দেবে, এটি তো পুলিশ। এবং সেটা যখন তারা করতে যায় তখন তো বলছেন বিরাট বিপদের ভিতরে পড়ে। এরে ধরে কয় ভাই আমি আওয়ামী লীগ করি, আরেকজনের ধরে কয় ভাই আমি এনসিপি করি, আরেকজন আরেকজনকে ধরবো বলবো ভাই আমি বিএনপি করি, আরেকজনকে ধরবো বলবো ভাই আমি জামায়াত করি। তো ধরবো কারে, ধরবো কারে আমার বুঝান, ধরবো কারে, মারবো কারে, পিটেবো কারে, আইনের কাছে শপথ করবো কারে করবো? তো অসহায় এক পুলিশ। যখন মাসুদ ভাই যখন বলছিল তো তাদের তো যার কথা ছিল সচিবালয়ের দিকে, আমাদের প্রিপারেশন ছিল সেখানে, তো তারা একশো চুয়াল্লিশ দ্বারা ভেঙে চলে যেতেছিল যমুনার দিকে, সেটা হলো উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বাসভবন। তা আমরা সেখানে বাধা দিচ্ছি। এখন আমাদের উপরে যদি মানে লাঠি সোটা নিয়ে আক্রমণ করে, পাথর উড়ে মারে এবং আমাদের ব্যারিকেড ভেঙে যদি বাসভবনের দিকে রওনা হয়, ভাই আমার কি করা উচিত? আমি তো পুলিশের দায়িত্ব নিয়েছি, আমার তো উচিত এই জানমাল রক্ষা করা। তা আমাকে তো বাধা দিতে হবে, এর জন্য আমি বাধা দিছি। এখন বাধা দেওয়ার পর কী হয়েছে? এখন বাধা দিতে গেলে মারপিট হবে, সংঘর্ষ হবে। আমাদের পনেরো বিশ জন গুরুতরভাবে আহত হয়েছে এবং স্যার হাত উঠে দেখাইতেছে, তারও হাতও ছিলে মিলে একাকার অবস্থা, এবং সাউন্ড গ্র্যান্ডে তারও চোখের খারাপ অবস্থা, তারও চোখের খারাপ অবস্থা। পরে দেখলাম যে তাদের চোখের ট্রিটমেন্ট এবং হাতটা যে কেটে গেছে এটার জন্য তারে হসপিটালেও পাঠানো হয়েছে। সে বলতেছে যে দেখেন ভাই, আমরা আমাদের নিজেদেরকে বাঁচানোর জন্য, সরকারের সম্পত্তি বাঁচানোর জন্য, দেশের আইন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমি আমরা এদেরকে বাধা দিচ্ছি, নাহলে তো ভাই আমি আমি আছে কী কারণে? তাহলে তাহলে আমরা কি কারণে? তাহলে এক কাজ করি, আমরা চলে যাই রাস্তা থেকে, তোমরা যা পয়সা করো গা, তোমরা যমুনা ভবনে যাইবা, বঙ্গভবনে যাইবা, তারপর পদ্মা ভবনে যাইবা, মেঘনা ভবনে যাইবা, বুড়িগঙ্গা ভবনে যাইবা, যে ভবনে যাও কোনো সমস্যা নাই, আমরা রাস্তা থেকে চলে যাবো। কি কাজ দরকার নেই তো আমাদের এই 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 ভেজালের ভিতরে যাওয়া। মাস শেষে বেতন পাবো যাবে না সে, কিন্তু ভাই মাস শেষে পয়সাটা তো নেই, মাস শেষে পয়সাটা তো নেই, খারাপ তো লাগে এগুলি দেখতে। তো আমরা বাধা দিছি এইসব উচ্ছৃঙ্খল পোলাপানদের। বিনিময়ে ভাই কি পেলাম? বিনিময়ে কি পেলাম? বিনিময়ে এখন আইসা শুনতেছি, সে মানে পরোক্ষভাবে সে বলল যে যে চাকরি টেনেই যায়। কারণ ওই যে ওই যে সার্জিস আলম বলছেন ওই যে কি কিয়া যে পুলিশের এত বড় বুকের পাটা যে ছাত্রছাত্রীদের উপরে মার, আরে বেটা মারছে গেলে আগে এটা তো দেখ, মারছে গেলে এটা তো দেখ। একজন ডিসি, একটা জোনের ডিসি, তারপরে রমনা জোনের মতো এরকম, বুঝতে তো পারছেন তার পদবীর পজিশনটা কি, স্ট্রেংথটা কি, বুঝতে তো পারছেন। তো সে যদি এই কথা বলে তাহলে বাকিদের কি কাহিনী এবার আপনারা বুঝে নেন। এই যে ভয়াবহ যে আইন শৃঙ্খলার যে চরম অবনতি ঘটছে, আইন শৃঙ্খলার যে বিভৎস অবস্থা বর্তমানে বাংলাদেশে, এই একটা প্রধান কারণ। এটা পুলিশ নিজেও জানেন আমি আসলে কারে ধরুম কারে ধরুম না। ওই যে বললাম না, এরে ধরতে গেলে বলে আমি আওয়ামী লীগের, ওর ধরতে বলে আমি বিএনপি করি, বিএনপি আলারা হামলা চা বিএনপি আলার উপরওয়ালা থেকে ফোন করবে, থানা ঘেরাও করবে, এনসিপি কাউরে ধরলে থানা ঘেরাও করবে, থানায় আগুন লাগাবে, কল আসবে, থানায় এসে ছাড়ে নিয়ে যাবে, আর যদি ছাড় না ছাড়ে তাহলে ব্যাটার চাকরি যাইব, বুঝছেন তো? এইভাবে তো ভাই পুলিশ কাজ করতে পারে, এইভাবে তো হয় না। পুরা বাংলাদেশ একটা স্টেট, কি বলেন, ফেল্ড স্টেট বলেন না আপনারা, ব্যর্থ রাষ্ট্র। আসলে সত্যি সত্যি এই দুই হাজার পঁচিশ সালে মানে দেখতে হচ্ছে আমাদেরকে বাংলাদেশ সত্যি সত্যি একটা ফেল্ড স্টেটের দিকে যাচ্ছে, এইভাবে চলতে পারে না। তো ধন্যবাদ এই আমাদের মাসুদ আলম ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আপনি সাহস করে যে অন্তত এই দুই চারটা কথা বলছেন, সাহস করে অন্তত ওই দুই চারটা কথা বলছেন যে তেমন কিছুই করলাম না, শুধুমাত্র তাদেরকে বাধা দিয়েছি, এতেই আমার চাকরি যা যায় অবস্থা। আর দুই চারজনকে ধইরা যদি অ্যারেস্ট ট্যারেস্ট করে নিয়ে যেতাম তো ভাই আমি তো বাংলাদেশেই থাকতে পারতাম না। এই সত্যি কথাটা বলার জন্য। এই হলো বাংলাদেশের পরিস্থিতি।